আপনার বাজেট কম কিন্তু আপনি কিনতে চাচ্ছেন সবচেয়ে ভালো কোয়ালিটির Hammer Drill Machine, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমরা আজকে দেখাচ্ছি budget friendly hammer drill machine. অল্প দামে হচ্ছে আপনারা ব্র্যান্ডের স্বাদ পাবেন এবং ব্র্যান্ডের কোয়ালিটির পারফরমেন্স পাবেন। সবার তো বাজেট হচ্ছে আপনার কেউ বস, মাকিতা, ডিওয়াল্ট এগুলো তো অনেকেই কিনতে পারে না, এগুলোর প্রাইস অনেক বেশি। আমরা আজকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার বেনু ব্র্যান্ডে 6 মান্থের ওয়ারেন্টি থাকবে, 26 mm 800 ওয়াটের এই ড্রিল। আপনার কাছে টাকা কম আছে কোনো সমস্যা না, আপনারা চাইলে 3850 টাকায় ব্র্যান্ডের স্বাদ নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 3850 টাকা বেনু ব্র্যান্ডের। বেনু হচ্ছে আপনার ব্র্যান্ড, আপনার বড়াই এগুলো কিন্তু ব্র্যান্ড না, বড়াই তারপরে আরও নামে বেনামে অনেক ড্রিল আসে, এগুলো কিন্তু ব্র্যান্ড না, বেনু হচ্ছে ব্র্যান্ড। তার চিজেলে লেখা আছে, খোদাই করে লেখা আছে, এই যে দেখেন বেনু হচ্ছে ব্র্যান্ড। আজকে যে মেশিনটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের সবচেয়ে টপ সেলার, মানে সবচেয়ে টপ সেলের প্রোডাক্ট এটা। যারা বড়াই ব্যবহার করেন আপনার টাকা শুধু শুধু নষ্ট করবেন না, কারণ আগের যে বড়াইয়ের যে কোয়ালিটি ছিল এখন কিন্তু এগুলো আগের মতো নাই, এখন কিন্তু অনেক খারাপ কোয়ালিটি করে ফেলছে। আমাদের ঘরে অনেক মাল আসছে যেগুলো নতুন মালে কিন্তু প্রবলেম আমরা পাইছি। তো এই জন্য আমি আপনাদেরকে রেফার করবো আপনারা ভেনু ব্র্যান্ডের এইটা প্রোডাক্ট কিনতে পারেন। আরও যারা কিনতে চাচ্ছেন তাদেরকে আপনারা এই ভিডিওটি রেফার করতে পারেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা নিত্য নতুন প্রোডাক্টের অফার এবং নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও দেখাই। তো এটা এতটা প্রিমিয়াম, আপনারা দেখেন কতটা প্রিমিয়াম লুক এই ভেনু ব্র্যান্ডের। আর ভেনু হচ্ছে তাদের টোটাল সিরিজ আছে, তাদের প্রায় 500 প্রোডাক্ট আছে। বাংলাদেশের সব প্রোডাক্ট আসে না, অল্প প্রোডাক্ট আসে। তো আমি আপনাদেরকে মেশিনের ভেতরটা খুলেও দেখাচ্ছি এবং মেশিনটা ওজন করেও দেখাবো যে এটার ওয়েট কতটুকু। এবং নর্মাল ড্রিলে দেখা গেছে আপনার যে বডির স্ট্রাকচার যেটা আছে বা বডির যেটার ভেতরে পার্টসগুলো ফিটিং করছে এবং উপর দিয়ে যে বডিটা ব্যবহার করছে, নর্মাল ড্রিলে কিন্তু খুব সাধারণ প্লাস্টিক ব্যবহার করছে, কিন্তু বেনুতে হচ্ছে আপনার ফাইবার টাইপের প্লাস্টিক ব্যবহার করছে তার বডি স্ট্রাকচারে, হাত থেকে পড়ে গেলেও কখনো ভাঙবে না। আমি এই মেশিনটা খোলার পরে আমি আসলে অবাক হইলাম যে এটাতে এত মানে হাই গ্রেডের আপনার পার্টসগুলো ব্যবহার করছে। দেখলেই বোঝা যাচ্ছে যে এগুলো হাই গ্রেডের পার্টস ব্যবহার করছে। একবারে কার্বন থেকে শুরু করে যা যা আছে প্রত্যেকটা ওয়্যারগুলোও কিন্তু আপনার ভালো কোয়ালিটির ব্যবহার করছে। তো আমি আপনাদেরকে রেফার করব, আপনারা যারা মানে পরামর্শ নেওয়ার জন্য যারা মেশিন চালায় তাদেরকে না জিজ্ঞেস করে, যারা বিক্রি করে তাদেরকে জিজ্ঞেস করবেন। যিনি চালান উনি হচ্ছে আপনার একটা ব্র্যান্ড চালান, আর যিনি বিক্রি করেন উনি হচ্ছে 10টা ব্র্যান্ড বিক্রি করেন। এই জন্য আমাদের আইডিয়া অবশ্যই বেশি থাকবে। তো আমি আপনাদেরকে রেফার করবো মাত্র 3850 টাকায় আপনার বেনুর এই ড্রিল প্রফেশনাল ব্যবহার করার জন্য আপনারা পারচেস করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।